রাহিম স্টার্লিংকে নতুন ক্লাব খুঁজতে বললেন Chelsea কোচ। স্টার্লিংকে তার কৌশলের উপযোগী মনে করছেন না মারেসকা। 2 বছর আগে ম্যানচেস্টার সিটি থেকে যোগ দেওয়া স্টার্লিং প্রথম মৌসুম ব্লুজ জার্সিতে খেলেছেন নিয়মিত। তবে পরের মৌসুমে স্টার্লিং ইলেভেনের খুব বেশি জায়গা পাননি। কি করবেন এখন Raheem Sterling, সেটাই খুঁজছেন প্রতিভা দাস।
2 বছর আগে 2022 সালে রাহিম স্টার্লিংকে ঢাকঢোল পিটিয়েই দলে নিয়েছিল Chelsea. এবার সেই স্টার্লিংকেই নিজের কৌশলের উপযোগী মনে করছেন না চেলসির ইতালিয়ান কোচ এনজো মারেসকা। বলেছেন, নিয়মিত খেলতে চাইলে নিজের পছন্দের ক্লাবে চলে যেতে।
আমি স্টার্লিংকে অন্য ক্লাব খুঁজে নিতে বলেছি। তার মানে এই নয় যে স্টার্লিং ভালো খেলোয়াড় নয়। আমি বিষয়টা নিয়ে ওর সঙ্গে কথাও বলেছি। স্টার্লিং যে ধরনের খেলোয়াড় সেটি আমার কৌশলের সাথে যায় না, আমার ধরন ভিন্ন।
2022 সালে ম্যানচেস্টার সিটি থেকে চেলসিতে যোগ দেন স্টার্লিং। এরপর খেলেছেন 81টি ম্যাচ। প্রথম মৌসুমে মোটামুটি নিয়মিত খেলেন তিনি। এরপর গত মৌসুম থেকেই হতে থাকেন অনিয়মিত। পুরো মৌসুমে করেছেন 8টি গোল ও 4 অ্যাসিস্ট। প্রত্যাশা অনুযায়ী তার এই পরিসংখ্যান ভালো না হলেও যতটুকু সুযোগ তিনি পেয়েছেন তা করেছেন। তবে নতুন মৌসুমে রাহিম স্টার্লিংকে একেবারে প্রয়োজন নেই বলে জানিয়েই দিলেন মারেসকা। এই মৌসুমে ম্যানচেস্টার সিটির বিপক্ষেই প্রথম ম্যাচ ছিল চেলসির। সাবেক ক্লাবের বিপক্ষে ম্যাচে একাদশে তো দূরে থাক, স্কোয়াডেই ছিলেন না স্টার্লিং। একই অবস্থা চিলওয়েলেরও। দুইজনের জন্যই একই বার্তা মারেস্কার।
দলে ওদের খেলার সুযোগ খুবই কম। আমার মনে হয় দুজনেরই উচিত নতুন ক্লাব খুঁজে নেয়া।
এখন কোথায় যাবেন আর কি বা করবেন স্টার্লিং, সেটা দেখার অপেক্ষায় ভক্তরা। Pratibha Das, GTV news.